সম্প্রতি একটি ফেসবুক পোস্টকে ঘিরে আবারও আলোচনা ও সমালোচনায় ব্যারিস্টার সুমন। দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী থাকার কারণে এলাকার জন্য কিছু করতে পারছেন না ব্যারিস্টার সুমন। জাগ্রত বাংলা ফোরাম নামে একটি ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে প্রশ্ন করা হয়েছিল, ব্যারিস্টার সুমন যদি আবারও নির্বাচনে দাঁড়ান তাহলে তার জয়ী হওয়ার সম্ভাবনা কতটুকু বা কত শতাংশ হতে পারে। তারপরে শুরু হয় ফেসবুকে নানা ধরনের গুঞ্জন। কমেন্ট বক্সে সাধারণ মানুষের প্রতিক্রিয়া ছিল অভাবনীয়। কেউ লিখেছেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাস, কেউ বলেছেন সুমন ভাইয়ের বিকল্প নেই, এমনকি কেউ কেউ লিখেছেন বাংলাদেশের কোনো রাজনীতিবিদ ব্যারিস্টার সুমনের সাথে নির্বাচন করে পারবে না। দুই হাজার চব্বিশে জানুয়ারির পাঁচ তারিখ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ব্যারিস্টার সুমন এক লক্ষ ছিয়াশি হাজার ভোট পেয়ে জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন। তারপর থেকে মাত্র ছয় মাস সময় পেয়ে পাল্টে দিয়েছিলেন নিজের এলাকা মাধবপুর এবং চুনারুঘাটের চেহারা। এমপি হওয়ার পর করেছেন প্রায় পনেরোটি ব্রিজ এবং দুটি যাত্রী ছাউনি। এছাড়া আরও মানুষের অন্যান্য কাজ তিনি করে দিয়েছেন। তাই সাধারণ মানুষ ব্যারিস্টার সুমনের প্রতি এখনও বিশ্বাস রাখেন, কারণ তিনি ছিলেন একজন প্রকৃত প্রতিনিধি যিনি জনগণের পক্ষে কথা বলছেন, কাজ করেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন। প্রিয় দর্শক, দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন ব্যক্তি হিসেবে কেমন সেটি আজকে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আজকের এই পোস্টে যা দেখতে পেলাম মানুষ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্যারিস্টার সুমনকে সাপোর্ট করছেন এবং তারা গ্যারান্টি দিচ্ছেন যে হান্ড্রেড পারসেন্ট ব্যারিস্টার সুমনকেই জয় হবেন এবং ব্যারিস্টার সুমন যে কোনো ভাবে যদি নির্বাচন করেন, যদি সুষ্ঠু নির্বাচন হয়, হাজারো হাজারো ভোট বেশি পেয়ে, এর আগেও কিন্তু তিনি ছিয়াশি হাজার ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়েছেন, এবারও হবেন। তো এ বিষয়ে আপনার মতামতটুকু চাইলে কমেন্ট বক্সে লিখে যেতে পারেন এবং যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন অবশ্যই মুক্তির কামনা করে যাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, ব্যারিস্টার সুমনের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।